2026-এর ব্র্যান্ড নিউ একটা ফ্লোর টাইলসের ভিডিওতে আজকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমার এই যে দেখতে পাচ্ছেন পাশে 24-24 সাইজের nano crystal polish high glossy, যেটা আমাদের বর্তমান বাজারের সবচেয়ে মোস্ট ইউজড এবং মোস্ট পপুলার টাইলস। দেখতে পাচ্ছেন অনেকগুলো কালার, 24-24 বা 60-60 সাইজের। এই যে দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার কালার কিন্তু আজকে আপনাদের জন্য রেখেছি। সো নতুন বছরের নতুন একটা উপহার বা একটা গিফট হিসেবে বলতে পারেন, আপনাদেরকে জন্য এই ভিডিওটা আমরা অ্যারেঞ্জ করেছি। কাঠ কালার রয়েছে একদম নতুন, দেখতে পাচ্ছেন বারকোড সহ আছে। That means আপনি স্ক্যান করলেই কিন্তু পুরো সেট আপটা দেখতে পাচ্ছেন। ইনস্টলেশনের আগে কিন্তু চমৎকার একটা ব্যবস্থা করে দিয়েছে কোম্পানি, যাতে আপনি দেখে পছন্দ করে নিতে পারেন। সাদা গোল্ডেন ফাইবার রয়েছে, গ্রের মধ্যে উডেন টেক্সচার রয়েছে, অফ হোয়াইট বা একটু ব্রাউন কালারের মধ্যে মার্বেল টেক্সচার রয়েছে, গ্রিন কালার রয়েছে, একটু ডিফারেন্ট যারা একটু ইউনিক কিছু নিতে চান। এবং এটা কিন্তু একদম সম্পূর্ণ ডিফারেন্ট একটা কালার বা একটা ভাইব পেয়ে যাচ্ছেন এই কালারটা থেকে। পাশাপাশি আমাদের এই কালারগুলো তো থাকতেছেই, এগুলো পেয়ে যাবেন আমাদের উত্তরা সোনারগাঁও টাইলস কোম্পানিতে আসলে।